কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সকলের পরিচিত একটি আয়াত পড়েছি। মৃত্যু সকলেরই গ্রহণ করার একটি সাবজেক্ট। এই মৃত্যু সকলেই গ্রহণ করতে হবে, সকল সৃষ্টির জন্য মৃত্যু অবধারিত। আল্লাহর সকল সৃষ্টি মরবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। শুধু জীবিত থাকবেন আল্লাহ। আমাদের আশেপাশে চোখের দেখা বহুজনকে আমরা বিদায় দিচ্ছি, দৈনিক বিদায় দেওয়া হচ্ছে, এখানে না ওখানে, ওখানে না সেখানে, যে কোনো জায়গায়। আমি আজকে উপস্থিত মুসল্লিয়ানে কেরামদের কাছে একটা অনুরোধ করি, মৃত্যু তো সবার বেলায় নির্দিষ্ট, নির্ধারিত, এটা সবাই মেনে নিয়েছে। তবে মৃত্যুর জন্য যেন আমি প্রস্তুতি গ্রহণ করি। এটা প্রত্যেকটা লাশ আমাকে ওয়াজ করে, প্রত্যেকটা লাশ আমাকে এই কথা বলে যে আমি চলে যাচ্ছি, তুমিও চলে যেতে তৈরি হও। সবুজ ভাই খুব ভালো মানুষ ছিলেন আমাদের জানা মতে। আমি এখানে 2015 সালে এসেছি। এই পরিবারের সাথে একটা সম্পর্ক হওয়ার পর থেকে আমি এতটুকু জানি, উনি মাদ্রাসা মসজিদকে খুব মহব্বত করতেন। যখনই যে কোনো কথা বলি, আলহামদুলিল্লাহ উনি সাহায্য করতেন, সহযোগিতা করতেন। এবং কি ভিতরে অনেক খবর আমাদের জানা আছে, আত্মীয় স্বজন, প্রতিবেশী, এলাকাবাসী, কাছে দূরে কোথাও কেউ মুখ মলিন দেখলে সবুজ ভাই প্রথম আগে যেতেন। সবুজ ভাই এমন মানসিকতার একটা লোক ছিলেন। আজকে সবার মাঝে আমরা সবাই আছি, উনি নেই। কয়েকদিনের ব্যবধানে ওনার পরিবারের তৃতীয় সদস্য উনি আজকে বিদায় নিচ্ছেন। আমরা ওনার জন্য দোয়া করি, পরিবারের অন্যান্য জীবিত সদস্যদের জন্য সবরের দোয়া করি। আল্লাহ পাক সবকে সবরে জমিল আতা ফরমান এবং ওনাকে আল্লাহ জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দেন।
আমিন।
ওনার পরিবারের পক্ষ থেকে কথা বলার জন্য ওনার একটা ছেলে আছে, একটা ছেলে না দুইটা, দুইটা ছেলে, এটা বড় ছেলে এবং একটা ছোট ছেলে। ছোট ভাই, ওনার ছোট ভাইকে হারিয়েছেন কিছুদিন আগে, ওনার ছেলেরাও আছেন। ওনার সবচেয়ে বর্তমানে ওনার খুব নিকটতম এবং ওনার সহযোগী খুরশিদ মামা আছেন, উনি ওখানে যথেষ্ট হেল্প করছেন ওনাকে। আমরা আজকের এই বিশাল মজলিসের কাছে আজকে আমি আবদার জানাচ্ছি।